আজকের ভিডিও টপিক হলো যেটা এর আগের দিন আমি অনলাইন লাইভ করার চেষ্টা করেছিলাম, কিন্তু লাইভটা কোনো কারণে নেটওয়ার্ক স্লো থাকার কারণেই মূলত হতে পারেনি লাইভটা। তো সেই কারণে ভিডিওটা বানিয়ে আমি চাইছি যে অনলাইন জুয়া, এটা আমি পরিষ্কার একটা বিবৃতি দিতে চাইছি এই বিষয়ে। এখানে বলা হয়েছে, ভিডিওটা আমি খুব প্রফেশনালি বানাতে পারি না, কারণ আমার চেম্বারের সামনে দিয়ে একটা মূল মেন রোড আছে, সেখান দিয়ে প্রতিনিয়ত এবং সর্বদাই গাড়ি যাতায়াত করে, সে কারণে ডিস্টারবেন্সটা হয়। তো আশা করছি ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছুই বলার সুযোগ থাকবে, বোঝার সুযোগ থাকবে, জানার চেষ্টা থাকলে জানতে পারবেন। তো আজকাল যে অনলাইন জুয়ার বাড়বাড়ন্ত আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত আইনের একটা লুপ হোল, অন্ধকার দিক আছে আইনের, সেটা নিয়েই মূলত এগুলো। জুয়া নিয়ে ভারত সরকার এর আগেই আইন তৈরি করা হয়েছে। আঠারোশো সাতষট্টি সালে পাবলিক গেমলিং অ্যাক্ট এসছে। পরবর্তীতে প্রত্যেকটা রাষ্ট্র নিজের নিজের মতো করে গেমলিং অ্যাক্ট নিয়ে এসছে। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়, পশ্চিমবঙ্গ গেমলিং অ্যাক্ট রয়েছে। তবুও পরবর্তী সময় আমরা দেখেছি যে বিভিন্নভাবে জুয়াকে বিভিন্ন নাম দিয়ে, গেমের নাম দিয়ে, গেমিং অ্যাপসের মাধ্যমে, অনলাইন গেমিংয়ের মাধ্যমে মানুষকে সর্বশান্ত করা এবং যুবক সম্প্রদায়কে মূলত ধ্বংসের পথে এগিয়ে দিচ্ছে এই অনলাইন জুয়া। অ্যাকচুয়ালি এরা যে মেন লুপহোলটা ধরছে সেটা নিয়ে আমি বলবো যে অন্ধকার আইনের অন্ধকার দিকটা এরা নিয়ে তাদের গেমের ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। সেটা হলো গেম এবং জুয়া, এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। সে সূক্ষ্ম পার্থক্যটা হলো এই যে জুয়া সেটাই যেখানে প্রতিভার দরকার হয় না, দক্ষতার প্রয়োজন হয় না, যেখানে ভাগ্যে দোহাই দিয়ে কিংবা টিকিটিং বেটিংয়ের মাধ্যমে খেলা হয়। আর খেলাটা, সাধারণ খেলাটা হলো এইরকম যে যেখানে আপনার মানসিক এবং শারীরিক দক্ষতার প্রয়োজন আছে, প্রতিভার প্রয়োজন আছে, শ্রমের প্রয়োজন আছে, প্র্যাকটিসের প্রয়োজন আছে, সেটাই মূলত খেলা। তাহলে খেলা এবং জুয়া এই দুটোর মধ্যে একটা ছোট্ট ডিফারেন্স, পার্থক্য আছে, ছোট্ট লাইন, বর্ডার লাইন আছে। এটাকে টপকেই ওরা খেলাকে, জুয়াকে খেলা হিসাবে ব্যবহার করে ইনকাম করছে। তো এই সূক্ষ্ম লাইনটা হলো এটাই যে তারা একটা আইনকে উল্লেখ করে বলছে যে এখানে প্রতিভা এবং দক্ষতার সমন্বয়ের প্রয়োজন আছে। এই জন্য অনলাইন অ্যাপস যেগুলা আজকাল মার্কেটে এসছে, অনলাইন জুয়াগুলো আছে, তারাও বলছে যে আমাদের অ্যাপসেও খেলতে গেলে আপনাকে আপনার মেধার প্রয়োজন আছে, প্রতিভার প্রয়োজন আছে, সময়ের প্রয়োজন আছে, প্র্যাকটিসের প্রয়োজন আছে, তাহলে এখানে আপনি ভালো কিছু করতে পারবেন। এই কথাগুলো ওরা টালবাহানা বলুন আর এটা এই কথাগুলো ছত্রছায়া, এই অন্ধকার দিকে ছত্রছায়ায় তারা নিজেদেরকে প্রোটেকশন দিয়ে চলেছে।
তবুও আমি বলবো ভারত সরকারের কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে আপনারা এই বিষয়ে তড়িঘড়ি এবং খুব স্ট্রিক্ট একটা অ্যাকশন নিন, না হলে পরে যুব সমাজ আর সত্যি ধ্বংসের মুখে। কারণ যুব সমাজ যারা টিনেজার মূলত, তারা খেলাধুলাকে ছেড়ে দিয়ে মাঠে তারা যায় না, তারা খেলাধুলাকে ছেড়ে দিয়ে পাবজি, ফ্রি ফায়ার এরকম পরবর্তীতে যে অনলাইন জুয়ার গেমগুলো আছে, রামি কালচার, রামি যে গ্যাপগুলো অ্যাপসগুলো আছে, এদের মাধ্যমে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে এক মানে অন্ধকার দিকে, যেখান থেকে তাদের বেরিয়ে আসার কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না। সরকার এই সম্বন্ধে স্ট্রিক্ট ব্যবস্থা না নিলে পারে আজ সত্যি টিনেজার থেকে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের মুখে, ধ্বংস অনিবার্যভাবে ধ্বংস হবে। তাই আমি জোরহাত করে আমাদের সরকারের কাছে রিকোয়েস্ট, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সরকারের কাছে, যে আপনারা এই বিষয়ে তড়িঘড়ি একটা স্ট্রিক্ট ব্যবস্থা নিন, না হলে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে ডুবে যাবে। আর আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, যেন ভবিষ্যৎ প্রজন্ম এর দ্বারা কিছু সুফল পেতে পারে, সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সমর্থ হয়। আপনারা এই ভিডিওগুলো যদি শেয়ার না করেন তাহলে পরে কোনো ভালো কাজ হবে বলে আমার মনে হয় না, কারণ এই বিষয়ে খুব কম লোকে কথা বলে, আর যারা কথা বলে তাদের ভিডিও কোনোদিনও শেয়ার হয় না। তাই আশা করছি আপনারা আমার এই গঠনমূলক সংস্কারমূলক কথাগুলোর বাস্তবতা বুঝবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে সরকারের চোখে পড়ে এবং সাধারণ মানুষও এর থাকা সচেতনতামূলক একটা সিদ্ধান্ত নিতে পারে। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওয়।